হারাম, ভিতরেও আপনার তার সাথে দেখাশোনা, কথা বলা, চলাফেরা আপনার জন্য হারাম। আমাদের আজকে অধিকাংশ ফ্যামিলি হলো জয়েন্ট ফ্যামিলি। এই জয়েন্ট ফ্যামিলিতে মহিলাদের ক্ষেত্রে এই পর্দা মেনটেন করে চলাটা অসম্ভব, পুরুষদের জন্য অসম্ভব। তাই শরীয়তে এই ধরনের জয়েন্ট ফ্যামিলিও কিন্তু সাপোর্ট করে না, কারণ যেখানে পর্দা মেনটেন করা কখনো সম্ভব নয়। কিন্তু সমাজের অবস্থাটা এমন হয়ে গেছে, কেউ আপনি যদি বিয়ে করেন, আপনার স্ত্রীকে নিয়ে যদি আপনি পর্দার সাথে থাকতে চান, দেখবেন যে আপনার ভাই বড় হোক বা ছোট হোক প্রতিবাদ করে বসবে যে বিয়ে করে সে আলাদা হয়ে গেল। কিন্তু কেন আলাদা হলো সেটা চিন্তা করবে না। অথচ তাদের উচিত ছিল, আমার উচিত ছিল আমার ভাই যেন তার বউকে নিয়ে পর্দার সাথে থাকতে পারে, সেটা আমার দায়িত্ব ছিল সেই ব্যবস্থা বা সহযোগিতা করে দেওয়া। কিন্তু আমরা উল্টা বলা শুরু করি। এটি বলা কোনো মুসলমানের জন্য হালাল নয়, জায়েজ নয়। একজন মুসলমানের উচিত হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে তাকওয়ার কাজে পরস্পর সহযোগিতা দাও। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং গুনাহের কাজে, অন্যায়ের কাজে কখনো একে অপরকে সহযোগিতা দিও না। আল্লাহ রাব্বুল